নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। প্রচণ্ড বৃষ্টির মধ্যেও কিন্তু ডেলিভারি বয়রা ঠিক সময় মতো আমার মান্থলি grocery র জিনিসগুলো বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। আমি এগুলো সমস্ত কিছু ফ্লিপকার্ট grocery থেকেই অর্ডার করেছি। চলো আজকে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে এগুলো ঝটপট গুছিয়ে ফেলতে হবে, নয়তো এগুলো অগোছালোই থেকে যাবে। পরে করবো বলে যদি রেখে দিই আর গোছানোই হবে না। এই হচ্ছে আমার স্টোর রুম, যেখানে আমি মান্থলি সমস্ত জিনিসগুলো স্টোর করে রাখি। আর তার সাথে অমনি বড় বড় সমস্ত খেলনা টেলনা যেগুলো আমার মেয়ের থাকে, ওগুলোর বিভিন্ন পেটি কি অন্য জিনিসগুলো, বড় বড় জিনিসগুলো, ওগুলোও থাকে। তো চলো এই পুরনো জিনিসগুলো এখন আলাদা করে সরিয়ে রাখবো আর ট্রেগুলো পরিষ্কার করে নেব। এবারে পরিষ্কার ট্রেগুলোতে এন্ট্রি নেবে এই মাসের নতুন grocery গুলো। এই সমস্ত রুমগুলো যদি খুব ভালো করে কেউ পরিষ্কার করতে চায় তাহলে সারাটা দিনও সময় কম লাগবে, তাই যতটা সম্ভব আমি ততটাই করছি। এই দেখো, এগুলো সমস্ত আমার আগের মাসের বেঁচে যাওয়া জিনিসপত্র, যেগুলোর এক একটা প্যাকেট কিন্তু একদম নতুনই আছে। এই যেমন বেসনটা, আর একটা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। চলো এবার ট্রেটা ভালো করে পরিষ্কার করে নেওয়া যাক। এবার এর মধ্যে আমি এক এক করে নতুন জিনিসগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে নেব। তারপরে তোমরাই বলবে ঘরটা দেখতে ভালো লাগছে না আগেরটাই ভালো লাগছিল। চলো গুছিয়ে নেওয়া যাক। আমার কিন্তু গোছানো একেবারে কমপ্লিট।
grocery র জিনিসগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো রাতের জন্য বিরিয়ানি বানিয়ে নেব। এদিকে দেখো জল গরম করতে দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিলাম লবণ, অল্প একটু রিফাইন্ড তেল, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। আমার কাছে এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলোই ছিল, আরও জায়ত্রী, জায়ফল এগুলো অনেক কিছুই অ্যাড করা যায়। আর এদিকে দেখো বেরেস্তার জন্য পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি আর ভেজে নেব। জলটা গরম হয়ে গেলে চালটা দিয়ে দিতে হবে। এবার চালটা সেদ্ধ হতে দিতে হবে ওই এইট্টি পারসেন্ট মতো। দেখো বেরেস্তার পেঁয়াজ ভাজা রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এবার আগে থেকে যে আলু সেদ্ধ করে রেখেছিলাম দুটো, ওটাতে অল্প একটু লবণ আর অল্প একটু ফুড কালার অ্যাড করেছি যাতে আলুটা দেখতে ভালো লাগে। ওটা ভালো করে মাখিয়ে নিয়ে ওই তেলটার মধ্যেই ভেজে নেব। একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখো ভাতটা আমাদের প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটা আমরা ফেলে দেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু অল্প লাল লাল করে ভাজা হয়ে যাবে। কলকাতা স্টাইল বিরিয়ানি চাইলে আলু ছাড়া বিরিয়ানি একদমই পাওয়া যায় না। দেখো এখানে বেরেস্তা রেডি, আলু রেডি, আর আমাদের ভাতের চালটাও রেডি হয়ে গেছে। এখন বাকি শুধু চিকেনটা। চিকেনটাও প্রায় কষা হয়ে এলো। এদিকে আমি স্যালাড আর দই রায়তা বানিয়ে নিয়েছি। চিকেনও রেডি হয়ে গেছে, ভাত রেডি, সমস্ত কিছু উপকরণগুলো রেডি। এবার আমাদের লেয়ারিং করার পালা। ওই হাঁড়িটার মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার প্রথমে চালের লেয়ারটা আমি দিয়ে দিলাম। এবার এরপরে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম, অল্প একটু মশলাও দেব, বেরেস্তা দিলাম, বিরিয়ানি মশলা অ্যাড করলাম, ঘি দিয়ে দিলাম। এখানে যে ঘি ব্যবহার করছি সেটাও কিন্তু আমার বাড়িতেই তৈরি করা। আবার ওপর থেকে চালের লেয়ারটা দিয়ে দেব। এভাবেই বাকি লেয়ারগুলো সাজিয়ে নেব। চাল, তারপরে আবার চিকেন, বেরেস্তা, মশলা, আলু অ্যাড করলাম।
আমি এখানে দুধের মধ্যে যে কেশর দিয়ে যে কালার ইউজ করে ওই জিনিসটা করিনি আজকে। এবার ওটা দিলে বিরিয়ানিটা অল্প একটু লালচে ভাব আসে, মানে সাদা লাল যে কালার কম্বিনেশনটা হয়। তাও দেখো আমি ঘরোয়াভাবে যেভাবে করছি আমার স্টাইলে, কালারটা খারাপ আসবে না আর টেস্টও হবে দুর্দান্ত। লেয়ারিংগুলো আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার লাস্টে ওইটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু কেওড়া জল। এবার যে মিঠা আতর হয়, যেটা বিরিয়ানির স্মেল আসে, ওটা কিন্তু আমি চালের মধ্যে দেবো না। ওই যে হাঁড়ির যে ঢাকনাটা, তার মধ্যে অল্প একটু দিয়ে ওই ঢাকনাটাতেই আমি রেখে দেবো। আবারও পনেরো মিনিট মতন ভারী একটা কিছু চাপা দিয়ে করে রেখে দিতে হবে যাতে ভাপটা বেরিয়ে না যায়। পনেরো মিনিট মতন বসিয়ে দিলেই রেডি হয়ে যাবে বিরিয়ানি। আমার তো dinner হয়ে গেল, তোমাদের পালা এখন। চলো আমার সাথে তোমরাও খেয়ে নাও স্পেশাল বিরিয়ানি।